আপনি যখন ছোট ছিলেন, শিশুকাল বয়সে মা বাপ তো আপনাকে শিশু আশ্রমে দেয়নি, বৃদ্ধ বয়সে আপনি মা বাবাকে কেন বৃদ্ধাশ্রমে দেন? ওরা আপনাকে যেমন ছোটকালে লালন পালন করেছিল, বড় করেছিল, আপনাকে নিয়ে যেমন স্বপ্ন দেখেছিল আপনি বড় হবেন, ওদেরকে শেষ বয়সে আপনি একটু ভালো রাখবেন, ওরা ভালো থাকবে। আপনারা যেমন ছিলেন সন্তান সন্ততি মা বাবার কোলে শিশু, এই বৃদ্ধ বয়সে আপনাদের সেই মন মানসিকতা হওয়া প্রয়োজন যে ওরাও শিশু, ওরাও নিষ্পাপ শিশুর মতো আপনাদের পাশে থাকবে, বৃদ্ধাশ্রম নয়। শেষ বয়সে মা বাবাকে আপনার পাশে রাখুন, আশীর্বাদ নিন, এতে আপনার দুনিয়াতেও শান্তি, আখেরাতেও শান্তি। এই পৃথিবীর সকল সন্তানেরা মা বাবার প্রতি আন্তরিকতা হোক, এটাই কামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।